Kaliganj বিধানসভার উপনির্বাচনের আজকে ভোট গণনা, সেদিকে আমাদের নজর রাখতেই হবে। এবং ইতিমধ্যে যে ট্রেন্ড আসতে শুরু করেছে তাতে দেখা যাচ্ছে যে তৃণমূল প্রার্থী আলিফা আহমেদ তিনি কিন্তু অনেকটাই এগিয়ে গিয়েছেন, দ্বিতীয় স্থানে উঠে এসেছে বাম congress জোট, বিজেপি কিন্তু তৃতীয় স্থানে চলে গিয়েছে। আরও একবার আপনাদেরকে জানিয়ে রাখি, Kaliganj বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে প্রথম রাউন্ডের গণনা ইতিমধ্যেই শেষ হয়ে গিয়েছে এবং এগিয়ে রয়েছেন তৃণমূল প্রার্থী আলিফা আহমেদ। এবং এই মুহূর্তে ঠিক কি ট্রেন্ড, কত ভোটে এগিয়ে রয়েছেন, সবটা নিয়ে আমি কথা বলবো। সুচারু মিত্র রয়েছে টেলিফোন লাইনে। সুচারু,
Kaliganj বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন 23 রাউন্ড গণনা হবে, তার মধ্যে প্রথম রাউন্ড গণনার সমাপ্তি হয়েছে। প্রথম রাউন্ড গণনার শেষে trinamool কংগ্রেসের প্রার্থী তিনি এগিয়ে রয়েছেন 2715 ভোটে। দ্বিতীয় স্থানে রয়েছে সিপিএম এবং congress সমর্থিত প্রার্থী, তৃতীয় স্থানে নেমে গিয়েছেন বিজেপি প্রার্থী। ফলে প্রথম রাউন্ডে গণনার যে প্রাথমিক ট্রেন্ড আমরা পাচ্ছি, যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের একটা ইঙ্গিত পাওয়া যেত ভারতীয় জনতা পার্টি বনাম trinamool congress, সেক্ষেত্রে কিন্তু প্রথম থেকেই দেখা যাচ্ছে যে বিজেপির প্রার্থী তৃতীয় স্থানে থেকে শুরু করেছে। তবে এটা ভোট গণনার একেবারে প্রাথমিক ট্রেন্ড, এই ট্রেন্ড বেলা পর্যন্ত বা রাউন্ড এগোনোর সঙ্গে সঙ্গে বজায় থাকে কিনা সেটা দেখতে হবে। তবে মনে করিয়ে দিতে চাইবো, Kaliganj কিন্তু দীর্ঘদিন ধরেই trinamool congress রাজ্যের শাসক দলের শক্ত ঘাঁটি। ফলে সেই শক্ত ঘাঁটিতে নিজেদের শক্তি প্রদর্শনের জায়গা 2026-এর বিধানসভা নির্বাচনের আগে নিজেদের মাটিকে আবার বুঝে নেওয়ার চেষ্টা করবে রাজ্যের শাসক দল trinamool congress. কতটা ভোট শতাংশ গতবারের থেকে বাড়িয়ে নিয়ে ব্যবধানকে আরো বড় ব্যবধান করতে পারলো আরিফা আহমেদ, সেই জায়গাটা কিন্তু দেখা হবে। এবং তার বাবার জায়গায় তিনি এবার প্রতিদ্বন্দ্বিতা করছেন। ফলে সেক্ষেত্রে অন্যদিকে কিন্তু এই যে রক্তক্ষরণ এবং বাম কংগ্রেসের এই যে রক্তশূন্য অবস্থা, সেখান থেকে এবারের নির্বাচনে তারা যদি দ্বিতীয় স্থানে উঠে আসে তাহলে বুঝতে হবে যে জোট শক্তি কতটা বলিয়ান রয়েছে। অন্যদিকে ভারতীয় জনতা পার্টির কাছে এই ভোট শতাংশ বাড়িয়ে নেওয়ার ভোট খুব ভালোভাবেই বিজেপির তাবড় নেতৃত্ব জানেন যে এই Kaliganj বিধানসভা trinamool কংগ্রেসের থেকে ছিনিয়ে নেওয়া প্রায় অসম্ভব। কিন্তু তারা যেটা দেখে নিতে চাইছেন যে আশিস ঘোষের মতো প্রার্থীকে দাঁড় করিয়ে কোনো ডিভিডেন্ড পাওয়া যায় কিনা, অক্সিজেন পাওয়া যায় কিনা, ভোট শতাংশটা বাড়িয়ে নেওয়া যায় কিনা, দ্বিতীয় স্থানে উঠে আসা যায় কিনা। কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে জুলেখা, একেবারে প্রথম রাউন্ড গণনার সমাপ্তিতেই দেখা যাচ্ছে যে 4,500-এরও বেশি প্রাপ্ত ভোট পেয়েছেন trinamool কংগ্রেসের প্রার্থী, 1800-র ওপর প্রাপ্ত ভোট রয়েছে congress প্রার্থীর, সেখানে 1100 মতো ভোট পেয়েছেন আশিস ঘোষ। তবে আবার বলবো, 23 রাউন্ড গণনা একেবারে ভোট গণনার প্রাথমিক ট্রেন্ড, প্রথম রাউন্ড গণনা হয়েছে, এখনো 22টা রাউন্ড গণনা হবে। ফলে যে কোনো মুহূর্তে তুল্যমূল্য ক্ষেত্রে ভোট গণনার এই ফলাফলের ক্ষেত্রে আপাত পরিবর্তন আসতে পারে। তবে প্রথম থেকেই এই পোস্টাল ব্যালট বলো বা প্রথম রাউন্ড বলো, প্রথম থেকেই এগিয়ে রয়েছেন trinamool কংগ্রেসের প্রার্থী আরিফা আহমেদ।
বেশ, নজর থাক সুচারু, আপাতত তোমাকে ধন্যবাদ। এবং দর্শকদের আরো একবার জানিয়ে রাখতে চাই, কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে প্রথম রাউন্ডের গণনা শেষ হয়েছে এবং প্রথম রাউন্ডের গণনা শেষে 2715 ভোটে এগিয়ে গিয়েছেন তৃণমূল প্রার্থী আলিফা আহমেদ। বিজেপিকে পিছনে ফেলে দ্বিতীয় স্থানে উঠে এসেছে সিপিএম সমর্থিত congress প্রার্থী কাবিল উদ্দিন শেখ। তৃতীয় স্থানে চলে গিয়েছে বিজেপি। তবে এই মুহূর্তে গণনা কেন্দ্রের সামনে থেকে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ দেবনাথ রয়েছেন, বিশ্বজিতের সঙ্গে কথা বলবো। বিশ্বজিৎ, এই মুহূর্তে কি ছবি উঠে আসছে?
দেখো, প্রথম রাউন্ড যখন গণনা শুরু হয়েছে, শুরু হওয়ার পরে কিন্তু যেটা জানা গেছে trinamool কংগ্রেসের প্রার্থী তিনি কিন্তু আগিয়ে রয়েছেন, আর দ্বিতীয় স্থানে রয়েছেন কিন্তু congress প্রার্থী, তৃতীয় স্থানে রয়েছেন বিজেপি প্রার্থী, এরকমই জানা গেছে। এখনো পর্যন্ত যেটা হচ্ছে প্রথম রাউন্ডের পর থেকে কিন্তু দ্বিতীয় রাউন্ডে কিন্তু এখনো পর্যন্ত trinamool কংগ্রেসের প্রার্থী আলিফা আহমেদ কিন্তু তিনি আগিয়ে রয়েছেন এখনো পর্যন্ত। দেখো, 22 রাউন্ড গণনা, তারপর কিন্তু 22 রাউন্ডের মধ্যে এখনো পর্যন্ত দুটো রাউন্ড গণনা শেষ হলো, কিন্তু তার মধ্যে দুটি রাউন্ডের গণনা শেষ হওয়ার পরে কিন্তু জানা গেছে trinamool কংগ্রেসের প্রার্থী তিনি কিন্তু আগিয়ে রয়েছেন এখনো পর্যন্ত। আর 2 নম্বর স্থানে কিন্তু আছেন congress থেকে, তারা তিনি আগিয়ে রয়েছেন। 3 নম্বর স্থানে কিন্তু বিজেপি আগিয়ে রয়েছেন, এরকম। দেখো, সকাল থেকে আমরা যে চিত্র দেখে আসি, 12 নম্বর জাতীয় সড়ক দেখতে পাচ্ছ, 12 নম্বর জাতীয় সড়ক পুলিশের নিরাপত্তা বলা আটাশটা বলা যায় একদম 144 দ্বারা পুরো রয়েছেন এই 12 নম্বর জাতীয় সড়ক, কাউকে কিন্তু ভিতরে ঢুকতে দিচ্ছেন না। বিভিন্ন জরুরি পরিষেবা ছাড়া কিন্তু কাউকে প্রবেশ করতে দিচ্ছেন না এখনো পর্যন্ত। যেটা হচ্ছে যে স্কুলের কিন্তু গণনা প্রক্রিয়া দেখতে পাচ্ছ, গণনা প্রক্রিয়া কিন্তু এখনো চলছে, সকাল 8টার থেকে কিন্তু এখনো পর্যন্ত গণনা চলছে, কিন্তু পুলিশের নিরাপত্তা যেরকম আটোসাটো বলা যায়, 2 রাউন্ডের গণনা পরে কিন্তু trinamool কংগ্রেসের প্রার্থী কিন্তু আগিয়ে রয়েছেন, এরকমই জানা গেছে। এখনো পর্যন্ত তৃতীয় রাউন্ড গণনা প্রক্রিয়া চলছে এখনো পর্যন্ত।
বেশ, নজর থাক বিশ্বজিৎ, আপাতত তোমাকে ধন্যবাদ। এবং 22 রাউন্ড গণনা হবে, তার মধ্যে দুটো রাউন্ড গণনা ইতিমধ্যে সমাপ্ত হয়েছে এবং দ্বিতীয় রাউন্ড গণনার শেষেও দেখা যাচ্ছে যে তৃণমূল প্রার্থী আলিফা আহমেদ তিনি কিন্তু অনেকটাই ভোটে এগিয়ে রয়েছেন। দ্বিতীয় স্থানে চলে এসেছে বাম congress জোট প্রার্থী কাবিল উদ্দিন শেখ, তৃতীয় স্থানে এখানে বিজেপি প্রার্থী। ত্রিস্তরীয় নিরাপত্তা ব্যবস্থার মধ্যে দিয়েই কিন্তু ভোট গণনা চলছে কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের। 2011 এবং 2021-এর বিধানসভা ভোটে কিন্তু কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রেই জয়ী হয়েছিলেন তৃণমূলের নাসির উদ্দিন আহমেদ এবং গত বিধানসভা কেন্দ্রে বা গত বিধানসভা ভোটে এই কেন্দ্রে তৃণমূল প্রার্থী 1,11,696 ভোট পেয়েছিলেন। বিজেপি প্রার্থী সে সময় অভিজিৎ ঘোষ পেয়েছিলেন 64,709 ভোট। বিজেপি প্রার্থীকে প্রায় 46,987 ভোটে হারিয়ে দিয়েছিলেন তৃণমূল প্রার্থী নাসির উদ্দিন আহমেদ। পাশাপাশি আমরা দেখেছি যে 2024-এর লোকসভা নির্বাচনেও কিন্তু এই কালীগঞ্জ বিধানসভা কেন্দ্র থেকেই তৃণমূল কিন্তু অনেকটাই লিড দিয়েছিল। আমরা কথা বলবো আমাদের group editor in chief Ritabrata Bhattacharya রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। ঋতব্রত দা, 2026-এর বিধানসভা নির্বাচন একেবারে দোরগোড়ায়, আর তার আগে এই যে উপনির্বাচন প্রত্যেকটা দলের ক্ষেত্রে একটা শক্তি পরীক্ষার জায়গা, সবটা নিয়ে এই মুহূর্তে যে ট্রেন্ড আমরা পাচ্ছি trinamool congress প্রার্থী অনেকটাই এগিয়ে রয়েছেন, কি মনে হচ্ছে?
দেখো জুলেখা, প্রথমেই বলে রাখি যে 2026-এর আগে এই উপনির্বাচন অবশ্যই খুব তাৎপর্যপূর্ণ, কিন্তু সাধারণত উপনির্বাচনে শাসকের দিকেই কিন্তু হেলে থাকে ফলাফল। এটাই আমাদের পশ্চিমবাংলায় বিগত কয়েক দশক ধরে হয়ে এসেছে। একটি দুটি ব্যতিক্রমী ঘটনা ছাড়া উপনির্বাচন শাসকের পক্ষেই যায়। তবে এই নির্বাচনের এখনো পর্যন্ত যে ফলাফল তাতে খুব পরিষ্কার, এটা প্রত্যাশিত যে trinamool কংগ্রেসের প্রার্থী তিনি এগিয়ে থাকবেন, এটাই প্রত্যাশিত ছিল। তার কারণ অবশ্যই সেখানে যেভাবে উন্নয়নের ধারা অব্যাহত রয়েছে এবং তার পাশাপাশি আমরা জানি যে জনবিন্যাসও কিছুটা শাসককে সাহায্য করবে। অন্যদিকে বাম কংগ্রেসের দ্বিতীয় স্থানে উঠে আসা এটাও অত্যন্ত তাৎপর্যপূর্ণ, বিশেষ করে ভারতীয় জনতা পার্টির কাছে। এখনো পর্যন্ত আমি মানছি যে এটা খুবই প্রাথমিক ট্রেন্ড এবং আমি বলবো যে সবে শুরু হয়েছে গণনা, কিন্তু এই যে এগিয়ে থাকাটা, এই এগিয়ে কতক্ষণ এগিয়ে থাকবেন সেটাও আমরা বলতে পারবো না। কিন্তু এই প্রবণতাকে যদি বিচার করি তাহলে বাম কংগ্রেসই হচ্ছে trinamool কংগ্রেসের বিরোধিতা করছে ওই অঞ্চলে, এটা খুব পরিষ্কার প্রতিভাত। ভারতীয় জনতা পার্টি গত কয়েক মাস ধরে বলা উচিত যে যেভাবে এ রাজ্যে রাজনীতি করছে, বিরোধী রাজনীতি করছে, হয়তো মানুষ সেই রাজনীতিটাকে বিশ্বাস করছে না। একদিকে শুভেন্দু অধিকারী সহ ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব প্রতিদিন সকালবেলা থেকে রাত্রিবেলা পর্যন্ত এই সরকারের প্রায় মুন্ডপাত করছে, অন্যদিকে কেন্দ্রীয় মন্ত্রীর একটি ফোন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, এবং আমরা জানি যে বহরমপুরের সাংসদের বদলে চলে গেলেন মিশনে অভিষেক বন্দ্যোপাধ্যায়। কোথাও মানুষের মনে যে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের রাজধর্ম ছাড়াও অনেকে মনে করছেন trinamool congress এবং ভারতীয় জনতা পার্টির মধ্যে একটা বোঝাপড়া আছে, এবং সেক্ষেত্রে এই মেরুকরণের রাজনীতিটাকে আরো বেশি তার পালে হাওয়া দেওয়ার চেষ্টা হচ্ছে। আসলে এই যে মন্দির তৈরি করা এবং একের পর এক এই যে ঘটনাগুলো প্রতিভাত হচ্ছে যে আসলে ভারতীয় জনতা পার্টি একটা ছায়া যুদ্ধ করছে শাসক trinamool কংগ্রেসের সঙ্গে এ রাজ্যে, আসলে লড়াই হচ্ছে না। সুতরাং যদি বাম কংগ্রেস থেকে যদি ভোট দেওয়া যায় তাহলে বোধহয় তারা trinamool কংগ্রেসের বিরোধিতা করবেন, এমনটা প্রতিভাত হচ্ছে। অর্থাৎ একদিকে যেভাবে সরকার চলছে, যেভাবে trinamool congress তার কাঠামো, তার সংগঠন এবং অবশ্যই তার কর্মসূচিকে নিয়ে এগিয়ে চলেছে, তার প্রত্যাশিত ফলাফল কালিয়াগঞ্জে পাওয়া যাচ্ছে। আবার অন্যদিকে ভারতীয় জনতা পার্টি একদিকে রাজ্যে তারা সরাসরি লড়াইতে রয়েছে প্রধান বিরোধী দল, কিন্তু কেন্দ্রের পক্ষ থেকে বা ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব তারা তাদের মতো অর্থাৎ গোটা ভারতবর্ষের মসনদ রাখার জন্য এ রাজ্যে তৃণমূলের সঙ্গে কোথাও যেন একটা তাদের কথা মেনে নেওয়া, এটা বোধহয় রাজ্যবাসী খুব একটা ভালো চোখে নিচ্ছে না। এবং যারা trinamool congress অর্থাৎ শাসকের বিরুদ্ধে ভোট, এ রাজ্যে congress এর বা trinamool congress এর বিরুদ্ধে যে ভোট, সেই ভোট কোথাও যেন এবার আবার দ্বিধাবিভক্ত হয়ে গেছে, সংশয় পড়ে গেছেন আদৌ ভারতীয় জনতা পার্টি trinamool congress এর বিরোধী। এবং সেই কারণে এখনো পর্যন্ত আমি বলছি জুলেখা, অত্যন্ত প্রাথমিক ট্রেন্ড বলা যেতে পারে, আমি বলছি না যে শেষ পর্যন্ত এটাই থাকবে, এটা আমরা কেউ হলফ করে বলতে পারি না, কিন্তু এই প্রাথমিক ট্রেন্ডে এটা খুব পরিষ্কার যে বাম congress তাদের কিন্তু অনেক বেশি নির্ভর করছে। বিশেষ করে বাম congress এর প্রার্থী, তার যে জনসংযোগ এবং তিনি যেভাবে মানুষের কাছে গিয়ে আমাদের আর্থসামাজিক যে ব্যবস্থার মধ্য দিয়ে আমরা চলছি এবং একই সঙ্গে রাজ্যের শাসক এবং কেন্দ্রের শাসককে যেভাবে বিঁধছেন, যেভাবে তিনি মেরুকরণের রাজনীতির বিরুদ্ধে বাম এবং congress এর বিভিন্ন বক্তারা, নেতৃত্ব এবং অবশ্যই প্রার্থী নিজে বারবার করে কথা বলেছেন, অনেকে মনে করছেন যে প্রাথমিক ট্রেন্ডে এটাই প্রতিভাত। আসলে মানুষ হয়তো বিদ্বেষ চায় না, মানুষ মেরুকরণ চায় না, মানুষ উন্নয়ন চায়, মানুষ দুমুঠো অন্ন সংস্থানের নিশ্চয়তা চায়। কোথাও বাম congress এর মুখে কিন্তু কালিয়াগঞ্জে এই বক্তব্যগুলোই, এই ইস্যুগুলো উঠে এসেছিল। অন্যদিকে আমি যে কথা আগেই বলছিলাম যে এ রাজ্যের শাসক trinamool congress এর বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি কতটা লোক দেখানো লড়াই লড়ছে আর কতটা তার পেছনে রাজনৈতিক সমীকরণ আছে, মানুষ সংশয়ে পড়ে যাচ্ছেন, মানুষ দ্বন্দ্বে পড়ে যাচ্ছেন এবং তারই ফলাফলে কিন্তু এখনো পর্যন্ত বিজেপির প্রার্থী তিনি তৃতীয়তে নেমে রয়েছেন। আমি আবারও বলছি এটা প্রাথমিক ট্রেন্ড, কিন্তু এই তৃতীয় পর্যায়ে ভারতীয় জনতা পার্টি অর্থাৎ এই রাজ্যের প্রধানতম প্রধান বিরোধী দলের এই অবস্থা কোথাও যেন আমরা বলবো না উপনির্বাচন মানে 2026-এর সেমিফাইনালে কথা বলবো না, কিন্তু কোথাও যেন প্রবণতাটাকে বুঝিয়ে দিচ্ছে যে ভারতীয় জনতা পার্টি যেভাবে বাংলার মন জয় করতে চাইছে সেইভাবে কিন্তু মন জয় করতে পারছেন না। সেই জন্য প্রত্যাশিতভাবে trinamool congress এর প্রার্থী তিনি এগিয়ে রয়েছেন, বাম congress এর প্রার্থী দ্বিতীয় এবং ভারতীয় জনতা পার্টি তৃতীয়তে নেমে রয়েছে। জুলেখা।
বেশ, অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম আমাদের গ্রুপ এডিটর ইন চিফ ঋতব্রত ভট্টাচার্যের সঙ্গে এবং আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে কালীগঞ্জে চলছে উপনির্বাচনের ভোট গণনা, 22 রাউন্ড গণনা হবে। ইতিমধ্যেই প্রথম দুটো রাউন্ডের গণনা সমাপ্ত হয়েছে। সেখানে তৃণমূল প্রার্থী আলিফা আহমেদ কিন্তু অনেকটাই ভোটে এগিয়ে গিয়েছেন। তবে সব থেকে তাৎপর্যপূর্ণভাবে যেটা ঋতব্রত দা বারবার বলছিল যে বাম congress জোট কিন্তু একটা বড় ফ্যাক্টর হয়েছে, কারণ সেখানে বিজেপিকে পিছনে ফেলে বাম congress জোটের প্রার্থী কাবিলউদ্দিন শেখ তিনি কিন্তু দ্বিতীয় স্থানে উঠে এসেছেন, তৃতীয় স্থানে চলে গিয়েছেন বিজেপি প্রার্থী আশিস ঘোষ। আর এই ট্রেন্ড যদি শেষ পর্যন্ত বজায় থাকে, 26-এর বিধানসভা নির্বাচনের আগে নিঃসন্দেহে বড় তাৎপর্যপূর্ণ একটা ঘটনা বলতেই হবে এবং বাম congress জোট যে বেশ কিছুটা হলেও তারা অক্সিজেন পাবে বিধানসভা নির্বাচনের আগে, সেটা আর বলার অপেক্ষা রাখে না। তবে বিজেপিকেও কিন্তু বুঝতে হবে কোথায় গিয়ে তাদের সেই খামতি ধরা পড়লো, সেই খামতিগুলো মেরামতির চেষ্টা করতে হবে বিজেপি নেতৃত্বকে।